আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজেই আপনি আপনার মোবাইল দিয়ে একটা email ID ক্রিয়েট করবেন। আপনি যদি মোবাইলের প্লে স্টোরটাকে ওপেন করতে চান, আপনার প্লে স্টোরটাও ওপেন হবে না যদি আপনার মোবাইলে একটা email ID না থাকে। তো কিভাবে সঠিক নিয়মে একটা email ID ক্রিয়েট করবেন সব কিছু স্টেপ বাই স্টেপ ভিডিওতে দেখাবো। তো ভিডিওটাকে স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন। তো email ID ক্রিয়েট করার জন্য আপনি আপনার মোবাইলের জিমেল অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন, তারপর এখানে প্রোফাইল আইকনে ক্লিক করবেন, তারপর অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন, তারপর এখানে গুগল সিলেক্ট করে নেবেন। এখানে একটু চেকিং হবে, তারপর মোবাইলের লকটাকে আনলক করে নেবেন, তারপর এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো এরকমভাবে দুটো অপশন শো হবে, for my personal use, for work or my business. তো আমরা যেহেতু পার্সোনাল ইউজের জন্য ইমেল অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি, তো এখানে ফর my personal ইউজে ক্লিক করবেন। তারপর এখানে ফার্স্ট নেম, সারনেম, তো এখানে আপনি আপনার ফার্স্ট নেম আর সারনেম বসিয়ে দিবেন। তো আমি আমার ফার্স্ট নেম আর সারনেম বসিয়ে দিচ্ছি। ফার্স্ট নেম, তো আমি আমার নাম বসিয়ে দিচ্ছি সিদ্ধার্থ। তো সারনেমটা অপশনাল আছে, না দিলেও অসুবিধা নেই, আমি দিয়ে দিচ্ছি দেব শর্মা। তারপর এখানে নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর এখানে basic information, date of birth, তো এখানে আপনি আপনার ডেট অফ বার্থটাকে বসিয়ে দিবেন। তো আমি এখানে এক্সাম্পল হিসেবে একটা ডেট অফ বার্থ বসিয়ে দিচ্ছি, এখানে ডেট। তারপর এখান থেকে মাসটাকে সিলেক্ট করে নেবেন, তারপর এখানে ইয়ারটা বসিয়ে দিবেন। তারপর এখানে জেন্ডারে ক্লিক করবেন, ছেলে হলে মেল, মেয়ে হলে ফিমেল, তো এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি মেল সিলেক্ট করব। তারপর এখানে নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর এখানে কিছু জিমেল অ্যাকাউন্ট সাজেস্ট করবে, তো আপনার যদি এখান থেকে পছন্দ হয় তাহলে সেটাকে সিলেক্ট করে নেবেন, আর নিজের থেকে যদি ক্রিয়েট করতে চান তাহলে এখানে ক্রিয়েট your own Gmail অ্যাড্রেসে ক্লিক করবেন। তারপর যে নামে আপনি আপনার email ID ক্রিয়েট করতে চান সেটা এখানে বসিয়ে দিবেন। তো আমি আমার নামেই ক্রিয়েট করব, তো আমি এখানে বসিয়ে দিচ্ছি siddhartha001@gmail.com। তারপর এখানে নেক্সট অপশনে ক্লিক করবেন। তো that user name is taken, try another. তো এই ইউজার নেমটা আগে থেকে অন্য কেউ নিয়ে রেখেছে, আমাকে এখানে নামের সাথে আরও কিছু লেটার বা নাম্বার অ্যাড করতে হবে। তো আপনারও যদি এরকম আসে তাহলে নামের সাথে আরও কিছু লেটার বা নাম্বার অ্যাড করে ট্রাই করবেন, তাহলে হয়ে যাবে। আমি এখানে দিয়ে দিচ্ছি it's Siddhartha 01। তারপর এখানে নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর এখানে পাসওয়ার্ড, কিছু লেটার, নাম্বার এবং সিম্বল, যেমন @ স্টার, তো সব মিলিয়ে একটা স্ট্রং পাসওয়ার্ড এখানে বসিয়ে দিবেন। তো আমি আমার পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিচ্ছি, পাসওয়ার্ডটাকে বসিয়ে দিয়েছি। তারপর এখানে নেক্সট অপশনে ক্লিক করবেন। রিভিউ your account info, তো এখানে আপনার ইমেল আইডিটা শো হবে, ইমেল আইডিটা দেখে নেবেন। তারপর এখানে নেক্সট অপশনে ক্লিক করবেন।
তারপর এখানে কিছু প্রাইভেসি অ্যান্ড টার্মস আছে, তো আপনি চাইলে এটা পড়তে পারেন, আর না হলে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। এখানে I এগ্রিতে ক্লিক করবেন। তো ইমেল আইডিটা ক্রিয়েট হয়ে গেছে। এরকম গুগল সার্ভিস লেখা আসবে, তারপর অটোমেটিক জিমেল অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে যাবে। তারপর এখানে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। তো যে ইমেল আইডিটা ক্রিয়েট করলাম Siddhartha নামে, সেটা এখানে শো হচ্ছে। তো আপনি চাইলে এখন এই ইমেল আইডিটা দিয়ে প্লে স্টোরে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারবেন। তো এভাবে খুব সহজেই আপনি একটা email ID ক্রিয়েট করতে পারবেন। ভিডিওটা উপকারে লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।